গাড়িটা দেখে কি মনে হয়? মানে অনেক লাক্সারিয়াস মনে হয়, অনেক দাম, তাই না? কিন্তু আসলে সত্য কথা বলতে এই গাড়িটার দাম, বাসা থেকে বেরোইতে পারতেছে না, আরেকজনে কুত্তা নিয়ে বেরোইছে। ওই যে দেখেন এক মহিলা কুত্তা নিয়ে বেরোইছে। মানে এদের আক্কেল জ্ঞান যে কবে হবো, মানে আমি <laughs> মাঝে মাঝে চিন্তা করি মানে এরা আসলে কি। আজকে হুট করে দিনটা এত খারাপ হইছে যে কাজের সময় হইছে, কাজে যাইতে পারতেছি না। তো এদিক থেকে আমার মালিক আমাকে মেসেজ দিয়ে বলতেছে যে আমি গাড়ি নিয়ে আসতেছি, টেনশন করো না। গাড়িটা দেখে কি মনে হয়? মানে অনেক লাক্সারিয়াস মনে হয়, অনেক দাম, তাই না? কিন্তু আসলে সত্য কথা বলতে এই গাড়িটার দাম মাত্র 3000 ইউরো, ঠিক আছে? তো এটা যখন আমি প্রথম শুনছি, আমার যখন বলছে তখন আমি নিজে অবাক হয়েছি, কারণ এই যে একটা ডেসিং লুকিং আলা গাড়ি, আমি প্রথমে ভাবছিলাম হয়তো বা 10-15 হাজার ইউরো সেকেন্ড হ্যান্ড, কিন্তু না, এত না। এই দেশে গাড়ির দাম অনেক কম। তো বৃষ্টির দিনে আসলেই সাইকেল দিয়ে আসা কোনোভাবে সম্ভব না। তো মালিক বৃষ্টির দিনে আমাকে সবসময় পিক আপ করে। Buongiorno.
Buongiorno.
বৃষ্টির ভাবসাব দেখে বোঝা যাচ্ছে যে আজকে আসলে এই রেস্টুরেন্টে কোনো লোকই আসবে না, মানে আজকে না আসলেও চলতো। আমি যদি বলে দিতাম যে আমি আজকে আসবো না, আমার বলতো ঠিক আছে, ট্রাঙ্কুইল্লো, কোনো সমস্যা নাই। কিন্তু আসলে <clears throat> আসাটা উচিত, তার কারণ হচ্ছে এই দেশের মানুষ না রোদ বৃষ্টি কোনো কিছুই অপেক্ষা করে না। এরপরও অবশ্য অপেক্ষা করে, কিন্তু আমি দেখছি অধিকাংশ ক্ষেত্রে যেদিন বৃষ্টির দিন সেদিনও কিন্তু লোকজন বেশি আসে। যদি আজকে শনিবার অথবা রবিবার হতো তাহলে প্রচুর লোক আসতো, কিন্তু আজকে শনিবারও না রবিবারও না, আজকে হচ্ছে বৃহস্পতিবার। আজকে তেমন একটা লোক আসবে না, এটা আমি আগে থেকেই জানি। যদি বৃষ্টি হয়, কারণ কাজ থাকে সবার, আসে না। কিন্তু শুক্রবার রাতের বেলা প্রচুর লোক আসে, ঝড় বৃষ্টি টর্নেডো যত কিছু হোক। তার কারণ হচ্ছে সবার হাতে হইলো গাড়ি। কেউ বৃষ্টি বা শীত বা তুফান বা ওই বরফ পড়তেছে এগুলা কোনো কিছুই তারা হিসাব করে না। তারা কি করে, সোজা গাড়ি নিয়ে বের হয়ে পড়ে। তার কারণ হচ্ছে রাস্তাঘাটের অবস্থা অনেক ভালো। এটা আমাদের বাংলাদেশের মতো না যে রাস্তাঘাট ভাঙ্গা বা এক জায়গায় পানি জমে আছে, গাড়ি নিয়ে সমস্যা হইতে পারে, এই ধরনের কিছু না। এদেশে রাস্তাঘাট টোটাল ক্লিন এবং পরিবেশ খুবই ভালো এবং ঝড় তুফান যত কিছুই হোক গাড়ির ভিতরে উঠে পড়বে, রেস্টুরেন্টে আসবে, খাওয়া দাওয়া করবে, আবার গাড়ি দিয়ে চলে যাবে। মানে তাদের আর কোনো সমস্যা আমি দেখি না। তো এই হচ্ছে ইউরোপের পরিস্থিতি, আমি ইটালি ইটালি বলবো না, তার কারণ হচ্ছে ভাই দেখেন, আমরা আসলে ঘরে বসে ইতালি ইতালি করি, কিন্তু আসলে 33টা দেশ মিলে ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপীয় ইউনিয়নে একটা দেশের মানুষ মানে 33টা দেশের নাগরিক, আমি যতটুকু বুঝি। তার কারণ হচ্ছে একটা দেশ থেকে আরেকটা দেশে যাইতে কোনো কিছু লাগে না, মানে কোনো বাধা নাই, বাড়ি কিনতে বাধা নাই, থাকতে বাধা নাই, কাজ করতে বাধা নাই। তো সেহেতু আসলে একটা দেশ এই জায়গায় বলা আসলে এটা আসলে ঠিক না। এটা 33টা দেশ মিলে ইউরোপীয় ইউনিয়ন। পাসপোর্ট পাওয়ার পরে যে যেদিকে মন চাইতেছে সেদিকে যায়, সেটেল হইতেছে। তো ইনশাল্লাহ আমিও পাসপোর্ট পাওয়ার পরে কোনো একদিন হয়তো বা অন্য কোনো জায়গায় যাব, ইচ্ছা আছে আর কি, বাকিটুকু উপরওয়ালার উপর নির্ভর। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।